আমি যেই এরিয়াতে থাকি তার আশেপাশে কোনো হালাল ফুড বা হালাল ফুডের শপ নেই। সেক্ষেত্রে এতদিন অনলাইনের মাধ্যমে আমাকে অর্ডার করতে হতো বা সরাসরি 2-3 ঘন্টা ড্রাইভ করে হালাল শপ থেকে হালাল ফুডগুলো আনা লাগতো। একদিন হঠাৎ করে গুগল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আমার বাসার পাশে একটি হালাল শপ ওপেন হয়েছে।
Very nice name.
ありがとう。4歳ね。
何が好きですか？チキン。
পরে আমি সাথে সাথেই অনলাইন থেকে তাদের নাম্বার সংগ্রহ করে ফোন দিয়ে যোগাযোগ করি, আসলে কি এখানে হালাল শপটা ওপেন হয়েছে কিনা। বেশ কনফার্ম হয়ে চলে গেলাম হালাল শপটি ভিজিট করার জন্য, কি কি বিক্রি করে দেখার জন্য। এই শপটির নাম হচ্ছে Numata Halal Food and Curry. আমার সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন জাপানিজ মুসলিম এবং ওনার ছেলে। মূলত ওনার হাজব্যান্ড হচ্ছে একজন পাকিস্তানি। হালাল শপটি এই মাসের তারিখ থেকে ওপেন হয়েছে।
牛肉は、あ、あるある。これパキスタンの米。長いやつ。
うん、多分あります。
うん。
モスクでいただきます。
そうそうそう。あ、これラーメンみたい。
আপাতত উনি স্বল্প পরিসরে সবগুলো মাল রাখার চেষ্টা করেছে, যেহেতু এই এরিয়াতে মুসলিম জনসংখ্যা খুব কম।
秋に農家さんに聞いて、もし仕入れられそうだったら安くお米売りたいなと思うんですけどね。農家さんの知り合いがいる。
আমি ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম, মোটামুটি নিত্য প্রয়োজনীয় সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে স্বল্প পরিসরে। ঘুরে ঘুরে মোটামুটি যেটা দেখতে পেলাম, অন্য অন্য হালাল শপ থেকে এই হালাল শপটিতে 100 থেকে 50 ইয়েনের মতো সব পণ্যের দাম কম আছে। এরই মধ্যে দেখতে পেলাম নিজের দেশের পোলাও চাল খুব সস্তা, 1000 টাকা মাত্র বিক্রি করছে। সাথে সাথে নিয়ে নিলাম।
レモンさん、パパどこおりますか今？どこ？
今日はどこかな。
সো এখানে স্পেশাল শুটকিও বিক্রি করতেছে, কারো যদি লাগে নিয়ে যেতে পারেন। লইট্টা শুটকি, চিংড়ি শুটকি।
あ、これ、どこの小学校？ここの？ね、今すぐ来るよ。私はみんなに言う。近くに店あるから。
ありがとうございます。素敵。これは娘です。
これも、あ、娘さんですか。
こっちは、弟の娘。
あ、弟さんの娘さんね。
<laughs> こっちが私の娘。
子供は何人？
2人、レフマンとスハナです。
あ、レハマンさんと、名前はスハナ。
スハナです。
おー、 nice name。かわいいですね。スハナさん。スハナ。
ありがとうしないな。ありがとう。
かわいい。
ね。
ごめんなさい、すみません。でも、あゆこさん。
はい。
あゆこさん、あよこ。
あゆこ。
あよこさんでいいですか？
はい。
また来ます。
はい、ありがとうございます。はい。
本当に嬉しいですね。近くに。
私も嬉しい。
ありがとうございます。
ご近所で。
あよけさんです。
あ、です。お待ちしてます。
<laughs> すいません。バイバイ。ラマンさん。はい、また来ます。
হালাল শপটির লোকেশন আমার কমেন্ট সেকশনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। Thanks for watching.